যারা বলবে সকল ক্ষমতার উৎস আল্লাহ নয় বরং সকল ক্ষমতার উৎস জনগণ, তাদেরকে শিক্ষা নিতে হবে। বিগত সরকার থেকে তারা এখনো পর্যন্ত শিক্ষা নেয়নি। এই জন্যই সকল ক্ষমতার উৎস আল্লাহকে মনে না করে জনগণকে যারা মনে করে, বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাতি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ যত দল আছে সমস্ত দলের থেকেই আওয়ামী লীগের সমর্থক কর্মী কম না বেশি? ধরে বলেন, কম না বেশি? বেশি না? যদি বেশি হয়ে থাকে, 5ই আগস্টে যখন ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের বিগত দিনের সরকার যখন জমিন থেকে বিদায় নিল, এত জনগণ থাকার পরও সব ক্ষমতার উৎস যদি জনগণ হবে, তাহলে মাননীয় সাবেক প্রধানমন্ত্রীকে কেন দেশের মধ্যে রাখতে পারে নাই, কেন ক্ষমতা আসীন আসন করতে পারে নাই? বুঝতে হবে সকল ক্ষমতার উৎস জনগণ নয়, বরং সব ক্ষমতার উৎস আল্লাহ রাব্বুল আলামিন। সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার উৎস কে? যদি আপনি এই কথা বিশ্বাস করেন, যারা এই কথা বলে তাদের সমর্থন করেন, তাদের সহযোগী হন, ওদের মিছিলে যান, ওদের সাথে আন্দোলন করেন, আল্লাহর কসম করে বলে যায়, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, শিরকি হালাতে আপনার মৃত্যু হবে। লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজে উপস্থিত হইলেও আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহর ঘোষণা অনুযায়ী এই শক্তিকে তোমরা আগে পরিহার করে দাও। যদি পরিহার করে দিতে পারো তাহলে এরপরেই তোমরা ঈমানদার হতে পারবে। আমার আল্লাহ তাআলা প্রত্যেকটি যুগের নবীদের উপরে এই কথাই অবতীর্ণ করেছেন। আমার আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমার আল্লাহ তাআলা সূরা নহলের 36 নম্বর আয়াতে বলছেন, আমি প্রত্যেকটি জাতির কাছে একজন করে রাসূল প্রেরণ করেছিলাম এবং আমি আল্লাহ তাআলা এই মর্মে ওই জাতির মানুষদেরকে সতর্ক করতে বলেছিলাম, তোমরা সবাই তাগুতকে পরিহার করে দাও, ইসলাম বিরোধী যত শক্তি আছে সব শক্তিকে তোমরা ছেড়ে দাও, একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদতকারী হয়ে যাও। কার ইবাদতকারী? যারা বলেন কার ইবাদতকারী?
আল্লাহর ইবাদত করার পূর্বের শর্ত হলো তাগুতকে পরিহার করা। দুনিয়াতে যত দল আছে, যত পথ আছে, যত মত আছে, সকল দল মত পথকে উৎখাত করে দিয়ে, সব দল মত পথকে জমিন থেকে বিদায় করে দিয়ে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করা। এই দল, এই পথ, এই মতকে বাদ দিয়ে যত পথ মত আছে সব পথ মতকে পরিত্যাগ করে দাও। এই ঘোষণা কার? আরো জোরে বলেন, এই ঘোষণা আল্লাহর। তোমরা ওই সকল দল মত পথকে পরিত্যাগ না করতে পারো, হতে পারো নামাজি, হতে পারো হাজি, হতে পারো গাজী। তোমরা যদি নামাজি, হাজি আর গাজী হও, আমি আল্লাহর কাছে কোনো আসে যাই না। তোমরা যদি ওই সকল দল মত পথকে পরিত্যাগ না করো, এরপরে সাজদার পর সাজদা দিতে থাকো, কাবা শরীফ তাওয়াফের পর তাওয়াফ করতে থাকো, প্রত্যেক বছরে একবার করে উমরা করো, বছরে এক সাল চিল্লা লাগাইতে থাকো, এরপরেও ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর গোলাম হতে পারবে না, ওই ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল করাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই দল মত পথকে পরিত্যাগ না করে দিবে। ঠিক কিনা? এ ঘোষণা কার? আবার আল্লাহ বলছেন, নবী গো, আপনাকে কেন পাঠিয়েছে আপনি কি জানেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে বললেন, নবী গো, আপনাকে কেন পাঠিয়েছে আপনি কি জানেন? আপনাকে এই জমিনের মধ্যে এজন্য পাঠালাম, দিনে হক সত্যের বিধান দিলাম। জোরে বলেন, দিনে হক সত্যের বিধানের নাম কি? আল কোরআন। কি নাম? জোরে বলেন কি নাম? আমি আল্লাহ রাব্বুল আলামিন দিনে হক সত্যের বিধান দিয়ে আপনাকে জমিনের মধ্যে পাঠালাম। জমিনের মধ্যে যাওয়ার পরে আপনি যত দল দেখবেন, যত পথ দেখবেন, যত মত দেখবেন, সমস্ত দল মত পথকে মাটির নিচে দাফন করে দিয়ে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইসলামকে জিন্দা করে দিবেন, প্রতিষ্ঠা করে দিবেন। এইটাই হলো আপনার কাজ, ঠিক কিনা? এতে কাফের মুশরিকদের কলিজার মধ্যে যত জ্বালা পোড়া হোক না কেন, পৃথিবীতে ইসলাম চাই না কাফের আর মুশরিক যারা, মুসলমান যারা দাবি করবে অবশ্যই তারা আল্লাহর বিধান চাইবে, ঠিক কিনা? আল্লাহর বিধান যদি না চায়, বুঝতে হবে ওইটা প্রকৃতপক্ষে ইমানদার নয়, ওইটা কখনো মুসলিম নয়, ওইটা 100% কাফের অথবা মুশরিক।
এ কথা কার? আল্লাহর কথা। কার কথা? বন্ধুগণ আমার, তাহলে ঈমানের দাবিতে সত্যবাদী যদি হতে হয় অবশ্যই অবশ্যই আপনাকে এইগুলা পরিহার করতে হবে, আগাছা মুক্ত করে তারপরে ফসল লাগাইতে হবে, ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব করে, আবার তাগুতে সিল মারে। কতক্ষণ আছে না নাই? আবার তাগুতকে সিল মারে, অর্থাৎ যারা ইসলাম চায়, ইসলামের গোড়া উপড়ে ফেলতে চায়, ইসলামকে যারা জমিনের মধ্যে গেলতে চায়, তাদেরকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলায়, আয়না ঘরের মধ্যে রাখে, বছরের পর বছর জেল কাটায়, এরপরে খুন করে, গুম করে, এরপরেও সচেতন মানুষ হয়েও যারা ওই পথে ওই দলে ভোটের সময় গিয়ে ওই পথে ওই দলের মধ্যে সিল মারবে, ওইটাই হলো টাটকা নির্ভেজাল তাগুত, ঠিক কিনা? এ সমস্ত শয়তানি বদমাইশি করে আল্লাহর ইবাদত করবা, বড় আল্লাহর ওলি সেজে বসে থাকবা, এগুলা কিন্তু আল্লাহ কবুল করবে না। এজন্য অনেকেই বলে যে হুজুর আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো হজ করি, যাকাত দিই, আমি তো সব ঠিকঠাক করি, দল করা এটা তো দুনিয়ার কাজ। এটা কিসের কাজ? দুনিয়ার কাজ। আর ইবাদত বন্দেগী করা এগুলা হলো আখিরাতের কাজ। তো ওগুলা তো করতেছি, দলদারি দুনিয়া একটা করলেই তো চলে, এরকম মনে করে অনেকেই। আসলে প্রকৃতপক্ষে দলদারি করা এটা দুনিয়ার কাজ না, এটা হলো আখিরাতের কাজ। কোন জায়গার কাজ? জোরে বলেন কোন জায়গার? এই জন্য যারা দুনিয়ার জন্য দল করে, ওরা বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করে, বিভিন্ন জায়গায় হামলা করে, বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে, কিন্তু যারা আল্লাহর জন্য দল করে ওদের নামে এমন কোন রিপোর্ট আছে নাকি? কথা কয় না। ওরা আল্লাহর জন্য দল করে, এই জন্য ওরা চাঁদাবাজি করে না, মানুষের কাছ থেকে বিভিন্ন কায়দায় টাকা পয়সা আত্মসাৎ করে না, বরং নিজের পকেটের পয়সা খরচ করে করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটাকে প্রতিষ্ঠার আন্দোলন করে, ঠিক কিনা? দুনিয়ার জন্য যারা দল করবে তারা দুনিয়ার জন্যই তারা আখের গোছাবে, আর যারা পরকালের জন্য দল করবে তারা তো অবশ্যই নিজের পকেটের অর্থ বিলিয়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চাইবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য নিজের জীবন আর নিজের সম্পদ যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাস্তায় ব্যয় না করা হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা আলাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওহে মুমিনেরা, তোমাদের কাছ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস ক্রয় করতে চাই, বিনিময়ে দিতে চাই জান্নাত। কি দিতে চাই? বিনিময়ে আমি আল্লাহ তাআলা জান্নাত দিতে চাই। একটা হলো তোমাদের জীবন আর একটা হলো তোমাদের অর্থ। এই দুইটা জিনিস যদি তোমরা আমি আল্লাহর জন্য বিলিয়ে দিতে পারো, 100% বিনিময়ে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতটা দিয়া দিব। যে জান্নাতের ইটের দাম সারা পৃথিবী 100 বার বিক্রি করলেও হবে না, ঠিক কিনা? ওই জান্নাত আল্লাহ দিতে চাই। বন্ধুগণ আমার, সুতরাং জাগতিক যত দল আছে সব দল ছাড়তে হবে, এরপরে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দিন ধর্ম পালন করতে হবে, সেইগুলো এরপরে আল্লাহর কাছে মঞ্জুর হবে, ঠিক কিনা? বন্ধুগণ আমার, তাহলে ইমানদার হতে হলে তাগুত পরিত্যাগ করতে হবে। এরপরে আল্লাহ বলছেন আতিউল্লাহ। এই সব পরিত্যাগ করার পরে আল্লাহ তাআলা যত আইন বিধান দিয়েছেন সব বিধান তোমাদের মানতে হবে। এ কথা কার? আল্লাহ বলছে আতিউল্লাহ, আমার আনুগত্য করো। আল্লাহ আনুগত্য আমরা কেন করব? আল্লাহ আমাদের জন্য কি দিয়েছেন? আল্লাহ আমার আল্লাহ তাআলা বলছেন, আমার আল্লাহ বলছেন, ওহে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা সবাই আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছিলেন। যদি তোমরা আল্লাহর ইবাদত করতে পারো অবশ্যই তোমরা সফল কাম হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কেন আল্লাহর ইবাদত করবে শুনে নাও। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস-সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, ওহে পৃথিবীর মানুষেরা, তোমরা তাকিয়ে দেখো, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে কি আমি আল্লাহ বিছানা বানাইনি? কি বানিয়েছেন আল্লাহ? আমি আল্লাহ তাআলা জমিনটাকে তোমাদের জন্য কি বিছানা বানিয়ে দেয়নি? আমি আল্লাহ তাআলা জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানিয়েছি। এরপরে আমি আল্লাহ তাআলা আসমানটাকে সুউচ্চে ছাদের মতো নির্মাণ করেছি। ওয়ানজালা মিনাস সামাই মাআ, ওই আসমান থেকে আমি আল্লাহ তাআলা ফোঁটা ফোঁটা পানি তোমাদের জন্য বর্ষণ করে থাকি।
আমি আল্লাহ তাআলা কেন পানি বর্ষণ করি? চৈত্র মাসের খরায় যখন জমিনটা ফেটে চৌচির হয়ে যায়, উদ্ভিদ গজানোর ক্ষমতা যখন জমিনটা হারিয়ে ফেলে, তখন তোমাদের রিজিকের বন্দোবস্ত করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফোঁটা ফোঁটা পানি বর্ষণ করি, জমিনটাকে উর্বর করে দিই। জোরে বলেন, জমিনটাকে উর্বর করে দেয় কে? আরো জোরে বলেন কে? জমিনটাকে আমি আল্লাহ উর্বর করে দিই। এরপরে তখন যখন তোমরা ওর মধ্যে, জমিনের মধ্যে বীজ বপন করো, আমি আল্লাহ তাআলা একটা করে বীজ অঙ্কুরিত করি, ওই বীজ অঙ্কুরিত করে করে তোমাদের রিজিকের বন্দোবস্ত করে থাকি। ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, ফল আর ফসলের বন্দোবস্ত আমি আল্লাহ করে দিই। সুবহানাল্লাহ। ফল ফসল আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য উদ্ভিদ গজানোর মাধ্যমে তোমাদের জন্য ফল ফসল দিলাম, ওই ফল ফসল খাইলা, এরপরেও তোমরা নাফরমানি করো কেন? ফালা তাজালু লিল্লাহ, খবরদার খবরদার, এই সকল বিষয় জানার পরও তোমরা যেন আল্লাহর নাফরমানি করবে না। আমার আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বল আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আল্লাহর বিধানকে অস্বীকার করো, লঙ্ঘন করো। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো সবাই এক সময় ছিলাম মরা, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করেছি। চিল্লায় বলেন, জীবনের মালিক কে? আরো জোরে বলেন কে? আবার আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে জীবন দান করলাম, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ আবার তোমাদের মৃত্যু দিব, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ মৃত্যুর পরে পুনরায় আবার জীবন দিব, সুম্মা ইলাইহি তুরজাউন, আর তোমাদের সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যেতে হবে। জোরে বলেন, কার কাছে ফিরে যেতে হবে? আমার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যদি আল্লাহর কাছে আমাদের সকলকে ফিরে যেতে হয়, অবশ্যই সেই আল্লাহর বিধান মানা দরকার আছে নাকি নাই? আরো জোরে, আছে নাকি নাই? কিন্তু দুনিয়াতে মানুষের তৈরি করা বিধান মানে মানুষ। আমার আল্লাহ বলছেন, ওহে আমার খাইলি, আমার পল্লী, দুনিয়ায় থাকার ব্যবস্থা আমি আল্লাহ করলাম, তোর জীবনের মালিকও আমি আল্লাহ, মৃত্যুর মালিকও যদি আমি আল্লাহ হই, এই জমিনের মধ্যে বিধান দাতাও আমি হব, এটাই স্বাভাবিক।
কিন্তু দুনিয়াতে মানুষের আল্লাহর বিধান মানতে চায় না, বরং দুনিয়ার মানব রচিত বিধান দ্বারা সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য অনেকেই আন্দোলন করতেছে 53 বছর ধরে। 53 বছর ধরে দুনিয়ায় মানব রচিত সংবিধান দ্বারা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠার আন্দোলন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আন্দোলন আছে, সংগ্রাম করে চলেছে 53 বছর ধরে। আমি আপনাদেরকে বলতে চাই, 53 বছর নয়, 53 দুগুণই 106 বছর হয়। যদি 106 বছর যদি মানব রচিত কর্মসূচি দ্বারা, সংবিধান দ্বারা দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলার জন্য আন্দোলন চলতে থাকে, এটা কখনোই সম্ভব হবে না। কারণ বিশ্ব নবী নবুয়তের পূর্বে 23টি বছর ধরে মানব রচিত কর্মসূচি দ্বারা, সংবিধান দ্বারা সমাজের মধ্যে শান্তির জন্য আন্দোলন করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়ে গিয়েছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, 23 বছর ধরে মানব রচিত কর্মসূচি দ্বারা সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার যে আন্দোলন করেছেন, আপনি ব্যর্থ হয়েছেন। এবার আপনার কাছে যে বিধান আমি আল্লাহ তাআলা নাজিল করব, এই বিধান দ্বারা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যদি আপনি শান্তি শৃঙ্খলা করার জন্য প্রচেষ্টা করেন, 100% আপনি সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেহেতু আল্লাহ তাআলা আমাদের জীবন দিয়েছেন, মৃত্যু দিবেন, দুনিয়ার সমস্ত কিছু একমাত্র আল্লাহ, এই দুনিয়ার সকল কিছু আল্লাহর, এই জন্য সেই আল্লাহকে বিধানদাতা মানতে হবে। আমরা আল্লাহ বলছেন, ওয়া হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল হামদু ফিল উলা ওয়াল আখির ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। ও ভাইরা আমার, এবার আলোচনাটা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আমরা আল্লাহ তাআলা সূরা কাসাসের 70 নম্বর আয়াতে বললেন, তিনি একমাত্র আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই। আর কোন ইলাহা আমাদেরকে আছে নাকি? আর কোন উপাস্য আছে? আর কোন উপাস্য নাই, আর কোন ইলাহা নাই। সকল প্রশংসাই তার জন্য, যেমন দুনিয়াতেও তেমন আখিরাতে। ওয়ালাহুল হুকমু, আর তিনি হবেন বিধানদাতা, আর তার কাছেই ফিরে যেতে হবে আমাদের সবাইকে। ওয়াইলাইহি তুরজাউন, আর তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এই জন্য তার বিধান মানতে হবে।
আল্লাহর কাছে আমাদের ফিরে যাওয়া লাগবে নাকি লাগবে না? জোরে বলেন, লাগবে নাকি লাগবে না? ও বন্ধুরা আমার, আল্লাহর কাছে যদি ফিরে যেতে হয়, মানব রচিত কর্মসূচি দ্বারা সমাজের মধ্যে শান্তি ফেরানোর যে আন্দোলন চলে, ওইটা পরিত্যাগ করা লাগবে। ওই বিধান, ওই সংবিধান পরিত্যাগ করে আল্লাহর বিধানের কাছে মাথা নত করা লাগবে। আল্লাহর বিধানের কাছে যদি আপনি মাথা নত না করে ব্রিটিশ প্রণীত আইন দ্বারা সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা যারা ফিরাইতে চায়, ওদের সাথে দল করেন, ওদের সাথে আন্দোলন করেন, আপনিও কিন্তু তাগুতের কাতারে পড়ে যাবেন, আপনি কিন্তু রাসূলুল্লাহর কাতারে পড়তে পারবেন না। ঠিক কিনা বন্ধুগণ আমার? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সকল ক্ষমতার মালিক, যেহেতু আল্লাহ তাআলা ক্ষমতার মালিক, এই জন্যই সেই আল্লাহ বিধানদাতা। বাংলাদেশে একটা শিরক চালু রয়েছে, বলবো শিরকটা হলো আমাদের এই দেশের কিছু মানুষের স্লোগান এটা আছে, সকল ক্ষমতার উৎস আল্লাহ নয় বরং জনগণ। আছে না নাই? বলেন, আছে না নাই? এই কথা শুনলে যদি আপনি বেজার হন তাহলে কিন্তু সরাসরি কোরআনের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া লাগবে। আমার আল্লাহর কথা একটু শুনে আসি। আল্লাহ বলছে, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরু কুল্লাহু লিল্লাহ। সূরা আল ইমরানের 154 নম্বর আয়াত। আল্লাহ বলছে, তারা আপনাকে জিজ্ঞাসা করে যে আল্লাহর এই বিধানের মধ্যে আমাদের কোনো ইখতিয়ার আছে নাকি? আল্লাহ তাআলা সকল ক্ষমতা উৎস, সকল ক্ষমতার মালিক, এর মধ্যে আমাদের কোনো সুযোগ সুবিধা আছে? আল্লাহ বলতেছেন কুল ইন্নাল আমরু কুল্লাহু লিল্লাহ, না তোমাদের কোনো ইখতিয়ার নাই এর মধ্যে, সমস্ত ইখতিয়ার তো আল্লাহর জন্য। চিল্লায় বলেন কার জন্য? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যারা মনে করে সব ক্ষমতার উৎস জনগণ, তাদের জন্য এই আয়াত শিক্ষা। সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত। কত নম্বর? 26 নম্বর আয়াত। বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা বলছেন, বলো সে আল্লাহ সমুদয় রাজ্যের মালিক। সমুদয় রাজ্যের মালিক কে? যদি বলেন সমুদয় রাজ্যের মালিক কে? সব সমস্ত রাজ্যের মালিক আল্লাহ। ওই মালিকানা থেকে আল্লাহ কাউকে রাজ্য দান করেন। এই বাংলাদেশের ছোট্ট ভূখণ্ডের একেবারেই সর্বোচ্চ চেয়ারে আল্লাহ রাব্বুল আলামিন বসান।
ওই চেয়ারে বসান আল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহ কাউকে রাজ্য থেকে কিছু রাজ্য দান করি, আবার আমি আল্লাহ কাউকে রাজ্য থেকে টেনে হেসে নামিয়ে দিই। এ ক্ষমতা কার? যারা বলেন কার? আমি আল্লাহ কাউকে ইজ্জতের সম্মান দান করি, আবার আমি আল্লাহ কাউকে বেইজ্জতি করি। এ সব ক্ষমতা কার? আরো জোরে। সব কল্যাণ তো আল্লাহর কাছে, বিয়াদিকাল খায়র। আমার আল্লাহ বলছেন সব কল্যাণ তো আল্লাহর হাতে। সুতরাং দুনিয়াতে যদি কোন ব্যক্তি মনে করে সব ক্ষমতার উৎস আল্লাহ নয়, জনগণকে মনে করে, আপনি অবশ্যই কোরআনের আয়াতকে অমান্য করলেন, আর কোরআন আয়াতকে অমান্য করার কারণে আপনি কাফের হলেন। যদি বলেন কি হলেন? মুখে বললেই কাফের হয় না, বরং কর্মের মাধ্যমে কাফের হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সমুদায় রাজ্যের মালিক আল্লাহকে না মনে করে, সব ক্ষমতার উৎস আল্লাহকে মনে না করে, বরং জনগণকে মনে করে, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি কাফের। ফতোয়া দিয়ে গেলাম সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত দিয়ে। এখন যদি কুফরি হালাতে কারো মৃত্যু হয়, জানাজা পড়লে কি আর কাজ হবে? কথা কয় না কেন? নিশ্চয়ই আপনারা আমার পর একটু রাগ করতেছেন না? হ্যাঁ, রাগ হয় নাকি? একটা কথা ওই মঞ্চে বসে একটা কথাও নিজের মন গড়া কথা বলিনি, আগামী দিনেও বলার নিয়ত নেই ইনশাআল্লাহ। সেটা এলাকায় হোক অথবা বাইরে হোক, কোথাও বলিনি। বিগত দিনে কত ঝড় ঝাপটা এসেছে, কোরআনের ময়দানে কখনো হক কথা বলা আমি বন্ধ করিনি। মঞ্চ থেকে পুলিশে অ্যাটাক দিয়েছে, এরপরে আমি হক কথা বলা বন্ধ করিনি। কারণ দুনিয়ার কোন মানুষের রক্ত চক্ষুকে পরোয়া করে কথা বলতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলছেন, নবী গো, আপনি যখন আল্লাহর এই কালাম প্রচার করার জন্য বের হবেন, পৃথিবীর কোন মানুষের রক্ত চক্ষুকে আপনি পরোয়া করবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে কথা বলতে থাকবেন। সামনে থেকে গুলি আসবে, এরপরে বিভিন্ন দিক থেকে আপনার উপরে হামলা হবে, মামলা করা হবে, এরপরেও ভয় করতে হবে কাকে? আরো জোরে কাকে? পৃথিবীর কোন মানুষের রক্ত চক্ষু পরোয়া করা যাবে না, এই জন্য, কারণ আমারও জবাবদিহিতা আছে। আছে না নাই? আমারও জবাবদিহিতা আছে। কারণ আমার আল্লাহ বলছেন তার থেকে বড় জালেম আর কে? ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। তার থেকে বড় জালেম আর কে হতে পারে যার কাছে সত্যের সাক্ষ্য তথা কোরআন এবং সুন্নাহর সঠিক জ্ঞান থাকার পরও দুনিয়ার কোন স্বার্থ আর ভয়ের কারণে তারা হক কথা বলা বন্ধ করে, ওই থেকে বড় জালেম আর কে হতে পারে? আলেম নামের জালেম আমি হতে চাই না, কোরআনের সঠিক মেসেজ জনগণের কাছে পৌঁছাতে চাও।
আলেম হলাম, হয়ে যদি জালেমের ভূমিকা পালন করি, বাংলাদেশে বহুত আলেম মুখে কুলুপ লাগিয়ে ইতিপূর্বে ছিল, এখন তারা আবার মুখ খুলছে। যারা এখন মুখ খুলবে বুঝবেন ওরা সুবিধাবাদ জিন্দাবাদ। কি বাদ? সুবিধাবাদ জিন্দাবাদ। এই জন্য সুযোগ যখন পাইছে এখন খুব চিল্লাপাল্লা। বন্ধুগণ আমার, সুযোগটাকে কাজে লাগান আপনারা, সুযোগটাকে কাজে লাগান। এটা চলছে হুদাইবিয়ার সন্ধি। কিসের সন্ধি? অন্তর্বর্তীকালীন সরকার মানে হলো হুদাইবিয়ার সন্ধি চলতেছে। যতদিন থাকবে বুঝবেন যে হুদাইবিয়ার সন্ধি অব্যাহত আছে। এই সুযোগে ইসলামী দাওয়াতি কাজের প্রচারণা বাড়াইতে হবে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। যদি আন্দোলন করতে পারো দুর্বার গতিতে, সুযোগটাকে কাজে লাগাইতে পারো, জনগণকে যদি তোমাদের পক্ষে আনতে পারো, কোরআনের পক্ষে আনতে পারলেই আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। রাজি আছেন আমরা সবাই? এই সুযোগ কাজে লাগাইতে হবে। ঘরের মধ্যে বসে আছেন আর খামাখা মঞ্চে এসে মঞ্চ গরম করার জন্য কিছু কথা বিগত দিনের সরকারের বিরুদ্ধে বলেই মনে করতেছেন যে আপনি বিশাল বড় আল্লাহর ওলি হয়ে গেছেন। যারা এই মঞ্চে এসে শুধু ওই গুণগান করতে থাকে, ওই কিস্সা কাহিনী বলতে থাকে, প্রকৃতপক্ষে এটা একজন দায়ীর কাজ হতে পারে না। যারা ইতিপূর্বে ছিল, চলে গিয়েছেন, ওনাদেরকে আপনি ভালো করে বুঝান যে ভাই, আপনারা যে পথে ছিলেন এই পথটা আসলে সঠিক নয়, আপনি কোরআনের পথে আসেন। আমি চেষ্টা করেছি ইনশাআল্লাহ যে কোরআনের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপনের মাধ্যমে মানুষদেরকে কোরআনের পথে কিভাবে ফিরিয়ে আনা যায়। বন্ধুগণ আমার, তাহলে সব ক্ষমতার মালিককে আরো জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সব ক্ষমতার মালিক। কিন্তু পৃথিবীর মানুষেরা তারা কিছু মানুষকে আল্লাহর ওই জায়গায় বসিয়ে দিয়েছে। সব ক্ষমতার মালিক আল্লাহকে মনে করছে না, বরং জনগণকে মনে করছে। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন 1500 বছর পূর্বে, 1500 বছর পরে এসে সেই কথার কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ বলেছেন ওয়াজআলু লাহু মিন ইবাদিহি জুজআ। আবার আল্লাহ বলেছেন বান্দাদের মধ্যে কিছু বান্দাকে, কিছু মানুষকেই তারা ওই পথে আসীন করেছে, যেটা আমরা শুনতেছি সব ক্ষমতার উৎস জনগণ। এই কথা 1500 বছর পূর্বে আল্লাহ বলেছেন, আর 1500 বছর পরে এসে দেখি মিলে গেছে, ঠিক কিনা?
আমরা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন। প্রকৃত সত্য কথা হলো অধিকাংশ মানুষরাই বড় বড় অকৃতজ্ঞ। এই মানুষরা বড় অকৃতজ্ঞ, এই জন্যই তারা আল্লাহর জায়গায় অন্য মানুষদেরকে বসায় রেখেছে। যারা বসায় রেখেছে ওরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়েছে। আর এই আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকা অবস্থাতেই যদি তার মৃত্যু হয়ে যায়, মনে রাখবেন মুসলমানি হালাতে ওই ব্যক্তির জানাজা হতে পারে, দাফন কাফন হতে পারে, আল্লাহর খাতায় ওটার মুসলমানের তালিকায় নাম নাই, কাফেরের তালিকায় তার নাম উঠে গিয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলছেন, কেন তোমরা ওই ব্রিটিশ প্রণীত আইন দ্বারা সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চাও? জাহিলি যুগে যেমন আল্লাহ রসুলকে বাদ দিয়ে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে পূর্বের প্রচারিত নিয়ম কানুন দ্বারা তারা সমাজ পরিচালনার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করে গিয়েছিল, তোমরাও কেন সেই পন্থা অবলম্বন করে চলেছ? আবার আল্লাহ বলছেন, আফাহুকুমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমা। আমরা আল্লাহ তাআলা সূরা মায়েদার 50 নম্বর আয়াতে বলছেন, তোমরা কি জাহেলি যুগের সেই বিধান মানতে চাও নাকি? অথচ তোমাদের কাছে কোরআন এসেছে, ইসলাম এসেছে, দ্বীন এসেছে, ধর্ম এসেছে, এরপরও কি তোমরা জাহিলি যুগের আইন বিধান মানতে চাও নাকি? ব্রিটিশ প্রণীত আইন মানতে চাও নাকি? আমার আল্লাহ বলছেন, না না না, আল্লাহ থেকে বড় বিধানদাতা তোমাদের আর কে আছে? আল্লাহ তাআলাই হলেন সর্বোত্তম বিধানদাতা। এই জন্য জাহিলি যুগের বিধান ছাড়ো, আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান ধরো, দ্বীন ইসলাম ধরো, আল্লাহর পথে চলো। চলতে পারলেই তোমাদের ঠিকানা হবে আল্লাহর জান্নাত। বন্ধুগণ আমার, তাহলে সকল জায়গাতে আল্লাহর বিধান মানতে হবে। এই আল্লাহর বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার জন্য বলেছেন বটে, কিন্তু আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে ওরা কিন্তু আল্লাহর বিধান মেনেই চলেছে। আমার আল্লাহ বলতে ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। আবার আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বললেন, ওহে পৃথিবীর মানুষেরা, তোমরা কি আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্য বিধান ধরবা নাকি? অথচ আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে ওরা ইচ্ছাই হোক অথবা অনিচ্ছাই হোক তাদের মস্তকগুলোকে আল্লাহর সামনে অবনত করে দিয়েছে।